হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মাধবপুর উপজেলার বহরা ইউনিয়নের কৃষ্ণপুর আখড়া গ্রামে। আজকে জানার চেষ্টা করব এই জায়গার ইতিহাস সম্পর্কে এবং তুলে দেব ঐতিহাসিক কিছু জিনিস। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে।
কৃষ্ণপুর আখড়া এটি হচ্ছে শত বছরের ঐতিহ্যের একটি ধর্মীয় কেন্দ্র। এখানে আসলে শুরুতেই আপনাদের যে জিনিসটা নজরে পড়বে এটা হচ্ছে এই যে দুই সাইডে দুইটা আর্টিফিশিয়াল হাতি। এই হাতিগুলো তৈরি করা হয়েছিল ঐতিহাসিক আমলে, যা এখনো রয়ে গেছে। প্রতিদিন এখানে কৃষ্ণ ঘোষের ভক্তবৃন্দরা কীর্তন এবং প্রার্থনা করতে আসে। বিশেষ দিনগুলোতে এখানে মেলা বসে এবং জমে ওঠে উৎসব। এখানে আসলে দেখতে পারবেন নানা রকম আর্টিফিশিয়াল জিনিস এবং নানা রকম কারুকাজ। এই আখড়ায় মিশে আছে গ্রামীণ সংস্কৃতির আর সৌন্দর্য। এই আখড়াটি প্রায় 40 বিঘা জমির উপর ঘিরে রয়েছে। এখানে মোট চারটি বিশাল বিশাল পুকুর রয়েছে, যা এই আখড়া সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে তুলেছে। এই ছিল আজকের কৃষ্ণপুর আখড়ার ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।